ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি হোসনারা বিউটি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি। আমার আজকের রেসিপি হলো সবজি খিচুড়ি। শীতের দিন যদি সবজি খিচুড়ি না খাওয়া হয় তাহলে কি হয়? শীতের দিনে তো খেতে হবে সবজি খিচুড়ি। আর শীত যেহেতু মোটামুটি শেষের দিকে, তো হঠাৎ করেই ডিসিশন নিলাম যে আমরা সবজি খিচুড়িটা তৈরি করব। তা আসুন আমরা সবজি খিচুড়ি রান্না করি। পেঁয়াজ কুচি, অপেক্ষা করব পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত। শীতের দিনে সবজি জাতীয় সব কিছুই রান্না মজা হয়, ভালো লাগে খেতে। আর ফ্রেশ সবজিটা হইলে তো কথাই নাই। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট দেড় চা চামচের পরিমাণ। আদা রসুনের সাথে পেঁয়াজটা একসাথে ভাজা হলে, আদা রসুন আমি সবসময় আমার ভিডিওগুলিতে বলি যে আদা রসুন যদি একসাথে পেঁয়াজের সাথে দেওয়া হয় তবে আদা রসুন যে একটা স্মেল আছে ওটা থাকে না, সেজন্য আমি এভাবে দিই। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা বাটা। এখানে এলাচ, দারচিনি, তারপরে লবঙ্গ, গোলমরিচ সবগুলি একসাথে, জিরা আছে একসাথে দিয়ে আমি বেটে নিয়েছি, দিলাম ওই মশলাটা। এখন দিব একটু স্বাদ মতো লবণ। দিচ্ছি মেজারমেন্ট চামচের এক চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ দিলাম হলুদের গুঁড়া। আমি বরাবরের মতো মুগের ডালটা ভেজে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি ওই ডালটা। কারণ খিচুড়িতে ডালটা আগে না দিলে ডালটা সিদ্ধ হয় না, আর মুগের ডালটা শক্ত শক্ত থাকলে চালের সাথে ভালো লাগে না, মানে অ্যাডজাস্টটা হয় না সুন্দর করে। এই জন্য আমি খিচুড়ি রান্না করলেই মুগের ডালটা আমি আগেই দিয়ে দেই, সিদ্ধ হওয়ার পরে চালটা অ্যাড করি। এখন ডালটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটু পানি, ওই ডাল ভিজানো পানিটাই দিয়ে দিচ্ছি। আর ডাল কষানোটা হয়ে গেছে, এখন দিচ্ছি সবজি। যেই সবজিগুলি একটু দেরিতে হবে এই সবজিটা আমি পাঁচ মিনিট আগে দিব। এখানে আছে আলু, তারপরে আছে শালগম আর গাজর, এগুলি আমি দিচ্ছি। এগুলি পাঁচ মিনিট কষানোর পর আমি অন্যান্য সবজিগুলি দিব। সবজিগুলি একটু আগে দিলে, সবজিগুলি যেগুলি শক্ত সবজি ওগুলো একটু আগে দিলে হয় কি, ডালের সাথে এই সবজিগুলি একসাথে হয়ে যাবে। তারপরে চালটা দিলে দেখেন এই যে ডালটা এই পর্যন্ত হয়েছে আর কি, এরকম।
আমার আলুগুলো কষানো হয়ে গেছে, এখন দিচ্ছি অন্যান্য সবজি। একটু ধৈর্য ধরে সবাই এভাবে যদি একটু রান্না করেন তাহলে দেখা যায় সবজিগুলো একদম গলে যাবে না, আর মানে মশলাগুলিও সব সবজির ভিতরে ঢুকবে। অনেক সময় দেখা যায়, আমি কারো বদনাম বা গীবত করতেছি না, আমি কোনো এক বাসায় সবজি খিচুড়ি খেয়েছিলাম, কিন্তু সেই সবজিগুলোর ভিতরে কোনো মশলাই ঢুকে নাই, সবগুলো সবজি কেমন লবণ ঢুকে নাই কিছু না, তো আমার কাছে ভালো লাগে নাই। আমি অবশ্য সামনাসামনি বলছিলাম যে এভাবে খিচুড়িটা না রান্না করে যদি সবজিগুলি কষায় দেওয়া যায় তবে সবজিগুলোর ভিতরে মশলাগুলি ঢুকে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের কালি আর অল্প কয়েকটা সিম। সবজি যখন দিচ্ছি সব সবজি দিয়ে দেই, সব সবজি দিয়ে খিচুড়িটা রান্না করব। এভাবে খিচুড়িটা রান্না করলে অনেক ভালো লাগে খেতে। ঠিক মটর একটু নেড়ে দেই, নেড়ে পাঁচ মিনিট আরও কষাবো, তারপরে চালটা দিব। শীতের দিন সবজি খিচুড়ি যে কি টেস্ট, কিন্তু এই কষ্টর জন্য সহজে রান্না করা হয় না। আপনাদেরকে পাঁচ মিনিট পরে দেখাচ্ছি যে কেমন হইল। সবজিটা কষানো হয়ে গেছে, এখন দিচ্ছি চাল আর মুসুরির ডাল একসাথে করে ধুয়ে রেখেছিলাম, এটাই দিয়ে দিলাম। আমি আজকের চালটার পানি ঝরাই নাই, এভাবে সরাসরি ধুয়ে দিয়ে দিচ্ছি, খিচুড়ি তো এই জন্য দিয়ে দিচ্ছি। আর আমি এখানে এক কেজি থেকে একটু কম পোলার চাল নিয়েছি, আর সাথে নিয়েছি এক পোয়া পরিমাণ মুসুরের ডাল। সবজিটা যেহেতু কষানো হয়ে গেছে, এখন চালটা দিলাম, একসাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। চাল ডাল একসাথে সবজি, দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর আসছে কালারটা। আমি বেশি কষাবো না, সবজিটা যেহেতু কষানো আছে, আর পোলার চাল তো এখানে বেশি একটা ই লাগে না, কষানো দরকার নাই, খিচুড়ি তো। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে মশলা ধোয়া পানিটা দিয়ে দিচ্ছি, একটু পানি লাগবে, আর একটু পানি দিয়ে দিলাম। বলক আসা পর্যন্ত অপেক্ষা করি, বলকটা আসুক, তারপর আপনাদেরকে আবার দেখাচ্ছি। মাঝখানে একটু টমেটো দিয়েছিলাম, টমেটোটা দিতে মনে ছিল না, টমেটো দিছি। আর আমি দিয়ে দিচ্ছি একটু টেস্টিং সল্ট।
দেখেন খিচুড়িটা মাশাআল্লাহ একদম ঝরঝরা হচ্ছে, আর সবজিগুলো একদম গলে যায় নাই। টেস্টিং সল্ট দেওয়া হলো, এখন দিব সামান্য একটুখানি ঘি, অল্প একটুখানি ঘি দিব স্মেলের জন্য শুধু। শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। দমে রেখে দিব প্রায় দশ পনেরো মিনিট এরকম দমে রেখে দিব। তবে অলরেডি খিচুড়িটা হয়ে গেছে। আর সবাই কমেন্টসে জানাবেন যে আমার খিচুড়িটা কেমন হলো আর দেখতেই বা কেমন লাগছে। আশা করি খেতে ইনশাল্লাহ অনেক ভালো হবে, ভালো লাগবে। শীতের মধ্যে এভাবে খিচুড়ি রান্না করে খেলে ভালো হয়। আর আপনাদের প্রশ্ন থাকতে পারে যে মরিচটা কেন পরে দিলাম, কারণ এই খিচুড়িটার মধ্যে এত মরিচ ঝাল ঝালের দরকার হয় না। যেহেতু আমি মুরগির গোশত দিয়ে খাবো, তার মধ্যে আবার একটা মরিচ ভর্তা করব, আবার মানে সবজি আছে, সবগুলি মিলেই খাবো, এই জন্য আর কি এত বেশি মরিচ দিলাম না। আর মরিচটা পরেই দিচ্ছি শুধু একটু ফ্লেভারের জন্য। তো আমি দমে বসিয়ে দিব দশ পনেরো মিনিট, তারপরে আসছি আপনার। রান্না শেষ হইলো। তো দেখেন কেমন হলো খিচুড়িটা, আমি নাড়া দেই, দেখেন একদম ঝরঝরা হয়েছে খিচুড়িটা। আর সবজি খিচুড়ি এর চেয়ে আর ঝরঝরা হওয়া সম্ভব না। তো সবাই রান্নাটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।